আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BLACK Tech BD র পক্ষ থেকে আপনাদের স্বাগতম।
ওরে বাবা,
আজকের এই পর্বে আমি আপনাদের সামনে Epson L3210 model printer আপনাদের কিছু করণীয় এবং এটার একটু অসতর্ক হলে কি সমস্যা হতে পারে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
না, পিসি সব কিছু অনেক
তো ভিউয়ার্স, আমার কাছে দেখতেছেন যে Epson L3210 মডেলের একটি প্রিন্টার আসছে সার্ভিসের জন্য। তো এটা মূলত ওয়ারেন্টির প্রিন্টার। তো আমরা প্রিন্টারটা প্রথমে দেখতেছি যে প্রিন্টারটা বাইরে থেকে খুব পরিষ্কার, মোটামুটি ভালোই আছে। তো আমরা ডায়াগনোস করার জন্য প্রিন্টারটি প্রথমে পাওয়ার অন করে নেব। তো আপনারা এখন দেখুন, আমি প্রিন্টারটি প্রথমে পাওয়ার অন করে নেই।
এমনি ইয়া কোন জায়গায় গেছিলাম? মামুন গেছিল।
11 নম্বর রোডে না লিখন ভাই?
হুম।
11 নম্বর রোডে না? 11 নম্বর রোডে একটু হাঁটবেন ওইদিকে, মাঝামাঝি দিকে যাবেন, মাঝামাঝিও না, একটু এদিকে একটু দেখি ব্যাংক যেন একটা আছে।
ওই বনানীর 11, ওই যে মাঝামাঝি যে রোডটা দিয়ে ওই যে ওদিক দিয়ে যে বসে ইয়ার দিকে যায়।
আপনি কাকলির দিকে না চাইতে আরো এইদিকে নেমে যাবেন, ওভারব্রিজের থেকে একটু এদিকে 11 নম্বর রোড।
আরে বাবা, আমি 11 নম্বর।
তাহলে 11 নম্বর একটু সামনে,
ওই
আর ওই রোডে না, 11 নম্বর রোডে।
11 নম্বর রোডে।
11 নম্বর রোডে একটু সামনে গেলে এই পাশে বেরিয়ে হাতের বামে, হাতের বামে যাবেন।
কাশেম CC 9 pro
viewers দেখেন, আমার প্রিন্টারটি কিন্তু রেডি। তো আমার প্রিন্টারটি যেহেতু রেডি আছে, তার মানে এটা হয়তোবা কাস্টমার অন্য কোনো ইস্যুতে থাকতে পারে। দেখা যাচ্ছে যে paper jam হচ্ছে কিংবা নোজেল মিসিংয়ের কারণে প্রিন্ট কোয়ালিটিতে খারাপ আসতেছে। তো আমি একটি প্রিন্ট কমান্ড দিয়ে দেখি। তো আমি একটি নজেল চেক দিলাম ভিউয়ার্স। তো আমি প্রাথমিক ডায়াগনোস রিপোর্টে কী আসতেছে সেটা লক্ষ্য করব।
ফার্স্ট প্রবলেম দিয়ে মাইরা দেখো।
ভিউয়ার্স, এখানে দেখেন নজেল রিপোর্টটা অত্যন্ত খারাপ। আমাদের কিন্তু নজেল একেবারেই আসে নাই, অন্য ব্ল্যাক কালার, ইয়েলো, সায়ান, শুধু মেজেন্ডার কিছু অংশ আসছে। আর পেপারের সাইড দিয়ে কালি লেগে যাচ্ছে। দেখেন পেপারের সাইড দিয়ে কালি লেগে গেছে।
ভিউয়ার্স, আপনাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে। দেখেন আমার প্রিন্টারটিতে পুরা বডিটাতে প্রিন্টারের ভিতরে সব জায়গায় কিন্তু কালি, দেখেন টিউবের মধ্যেও কালি আসছে। তো এখানে আরেকটা জিনিস খেয়াল রাখুন, আমি প্রিন্টারটি পাওয়ারটা অফ করে নিলাম। অফ করে নিয়ে বাম পাশের গিয়ারটি একটু ঘোরালে আমার হেডটি আনলক হয়ে গেল। তো আনলক হয়ে যাওয়ার পর আমি মাঝামাঝি নিয়ে আসলাম। আমার এখানে খেয়াল রাখেন, আপনারা খেয়াল করুন যে আমার এই যে ইঁদুর ঢুকে আমার টিউবগুলো, ইঙ্ক টিউব যেগুলো হেডের সাথে যায় কানেক্টেড হয়েছে, সেই টিউবগুলো কেটে ফেলছে। তো আপনারা এই মতো অবস্থায় যদি হাজারো হেড ক্লিন দেন তারপরেও কিন্তু আপনার নজেল ক্লিয়ার থাকবে না, কারণ এগুলোতে ছিদ্র করাতে আপনার এগুলো দিয়ে বাবল প্রবেশ করবে এবং আবার এটা পাম্পিং হবে না। তো আমার এই অবস্থায় প্রিন্টারে হেড ক্লিন দিলেও কিন্তু আমার সমস্যার সমাধান হবে না। আর আরেকটা বিষয়, আপনারা যখন প্রিন্টার ইউজ করবেন দীর্ঘদিন, এই যে ইঙ্ক ট্যাঙ্ক, আমরা যখন হেড ক্লিন দেই, এই হেড ক্লিন দিলে এই ওয়েস্টেজ কালিগুলো এখানে যায় জমা হয়। তো এই চেম্বারটা একটা নির্দিষ্ট টাইম সাইকেল শেষ হওয়ার পরে এটা অনেক সময় ফুল হয়ে যায়। তো ফুল হয়ে গেলে এই কালিগুলো কোনো এক সময় যায় ওভারফ্লো হয়ে এই গিয়ারগুলোতে ছড়িয়ে পড়ে। তো প্রিন্টার রানিং থাকলে এই গিয়ারগুলো ঘোরার ফলে সব জায়গায় কিন্তু প্রিন্টারের কালি ছড়াই দিয়ে তারপর ফিজিক্যাল ড্যামেজ হওয়ার চান্স থাকে। তো এই অবস্থায় আপনারা কি করবেন, প্রিন্টারটি দীর্ঘদিন ইউজ করলে একটা পর্যায়ে যায় এই ওয়েস্টিং প্যাডটা খুলে নিয়ে পরিষ্কার করবেন। আর কিভাবে ওয়েস্টিং প্যাড খুলতে হয় সেটা আমার আরেকটি ভিডিওতে আছে, সেটা আপনারা দেখে নেবেন। আমার চ্যানেলের আই বাটনে পাবেন আপনারা সেই ভিডিওটা। আর আপনাদের করণীয় হচ্ছে যে কোনো অবস্থাতেই যেন প্রিন্টারের ভিতর ইঁদুর, তেলাপোকা এগুলো প্রবেশ করতে না পারে, এই বিষয়টি আপনারা সতর্ক থাকবেন। দেখেন ইঁদুর ঢুকে প্রবেশ করার ফলে আমার টিউবগুলো কেটে ফেলছে এবং সেই লিকেজ কালিগুলো প্রিন্টার রানিং থাকা অবস্থায় সব জায়গায় কিন্তু ছড়িয়ে গেছে। আমার ওয়েস্টিং প্যাড কিন্তু ক্লিন, আমার ওয়েস্টিং প্যাডে কোনো কালি নাই, একবারে নতুন প্রিন্টার, কিন্তু আমার পুরা প্রিন্টারে কিন্তু কালি ছড়াই গেছে। দেখেন আমার প্রিন্টারটি ফিজিক্যাল ড্যামেজ করে দিয়েছে। তো এই অবস্থা থেকে বাঁচার জন্য আপনাদের একটু সতর্ক থাকতে হবে যেন ইঁদুর তেলাপোকা প্রিন্টারের ভিতর প্রবেশ না করে, না হলে কিন্তু সব জায়গায় ইঁদুর কেবল কেটে দিয়ে আপনার প্রিন্টারটি ইরোর দেখার সম্ভাবনাও থাকে। তো আমার এখানে যেহেতু ইঙ্ক টিউব কেটে ফেলছে সেজন্য আমার প্রিন্টারটি রেডি দেখায়, কিন্তু আমার নজেল ক্লিয়ার আসে না। যদি কেবল কেটে ফেলতো তাহলে আমার প্রিন্টারটিতে রেড লাইট ব্লিঙ্কিং করতো। তো ধন্যবাদ ভিউয়ার্স সকলকে, আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন, ভালো থাকবেন।